মুআজ্জাজ মুহতারাম, বিটগড় গ্রামের মরহুম ঠাকুর খান সাহেব ও তার উত্তরসূরিদের স্মরণে এবং সমগ্র কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের মহতারাম সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুস সাত্তার সাহেব, সুপ্রিম কোর্ট ঢাকা, সহ সভাপতি জনাব সিরাজুল হক খান রানা সাহেব।
মুআজ্জাজ মুহতারাম, বিটগড় গ্রামের মরহুম ঠাকুর খান সাহেব ও তার উত্তরসূরিদের স্মরণে এবং সমগ্র কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুস সাত্তার সাহেব, সুপ্রিম কোর্ট ঢাকা, সহ সভাপতি জনাব সিরাজুল হক খান রানা সাহেব।
আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আপনাদের এই অত্র অঞ্চলের কৃতি সন্তান গৌরব জনাব আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন বাবু সাহেব।
আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আপনাদের এই অত্র অঞ্চলের কৃতি সন্তান গৌরব জনাব আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন বাবু সাহেব।
আজকের মাহফিলের প্রধান মেহমান বিটঘর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মেহেদী জাফর দস্তগীর সাহেব, পঙ্গু হসপিটালের বিশিষ্ট চিকিৎসক doctor M A Mamun Khan সাহেব, আজকের মাহফিলের সম্মানিত অতিথি জনাব কাউসার আলী খান সাহেব, ঢাকা থেকে আগত জনাব মেহেদী ইকবাল ইমন সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নন্দিত মুফাসসিরে কোরআন ওস্তাজুল উলামা শাইখুল হাদিস সারসিনা দারুস সুন্নাত জামিয়া ইসলামিয়ার স্বনামধন্য মুহাদ্দিস, আপনাদের এই বিটঘর কেন্দ্রীয় ঈদগাহ স্বনামধন্য সুযোগ্য খতিব আলহাজ হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ বোরহান উদ্দিন সালিহি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
আজকের মাহফিলের প্রধান মেহমান বিটঘর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মেহেদী জাফর দস্তগীর সাহেব, পঙ্গু হসপিটালের বিশিষ্ট চিকিৎসক doctor M A Mamun Khan সাহেব, মাহফিলের সম্মানিত অতিথি জনাব কাউসার আলী খান সাহেব, ঢাকা থেকে আগত জনাব মেহেদী ইকবাল ইমন সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নন্দিত মুফাসসিরে কোরআন উস্তাদুল উলামা শাইখুল হাদিস সারসিনা দারুস সুন্নাহ জামিয়া ইসলামিয়ার স্বনামধন্য মুহাদ্দিস, আপনাদের এই বিটঘর কেন্দ্রীয় ঈদগাহ স্বনামধন্য সুযোগ্য খতিব আলহাজ হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ বোরহানউদ্দিন সালেহী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
আমার পূর্বে যারা কথা বলেছেন জনাব ওমর ফারুক আল মাদানী সাহেব, জনাব আতাউল্লাহ সুন্নি আল কাদরি সাহেব সহ উপস্থিত হাজারাত ওলামায়ে কেরাম, তোলাবা এজাম, আইম্মায়ে মাসাজিদ দিগার, আমার শ্রদ্ধাভাজন দাড়িপাকা মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, আদরের স্নেহের ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালে আমার আবেদা তহেরা জাকেরা জাকিয়া মা এবং বোনেরা, আমি শুরুতেই মহান মুনিবের দরবারে আপনাদেরকে নিয়ে লাখো কোটি, তার চেয়ে অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব্বে কারিম আপনাকে আর আমাকে পবিত্র মাহে রজবের এই চাঁদে, আল্লাহর হাবিবের মেরাজের এই রজনী, মেরাজের এই চাঁদে, পবিত্র জুমাবারের রাতে, দোয়া কবুলের এই মোবারক সময়ে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে দুনিয়ার সব ব্যতি ব্যস্ততা উপেক্ষা করে জান্নাতি একটি পরিবেশে, জান্নাতি টুকরা বাগানে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে কবুল করেছেন।
আমার পূর্বে যারা কথা বলেছেন ওমর ফারুক আল মাদানী সাহেব, জনাব আতাউল্লাহ সুন্নি আল কাদরি সাহেব সহ উপস্থিত হাজারাত ওলামায়ে কেরাম, এজাম, আইম্মায়ে মাসাজিদ দিগার, আমার শ্রদ্ধাভাজন দাড়িপাকা মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, আদরের স্নেহের ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালে আমার আবেদা তাহেরা জাকেরা জাকিয়া মা এবং বোনেরা, আমি শুরুতেই মহান মুনিবের দরবারে আপনাদেরকে নিয়ে লাখো কোটি, তার চেয়ে অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আপনাকে আর আমাকে পবিত্র মাহে রজবের এই চাঁদে, আল্লাহর হাবিবের মেরাজের এই চাঁদে, পবিত্র জুমাবারের রাতে, দোয়া কবুলের এই মোবারক সময়ে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে দুনিয়ার সব ব্যতি ব্যস্ততা উপেক্ষা করে জান্নাতি একটি পরিবেশে, জান্নাতি টুকরা বাগানে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে কবুল করেছেন।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
পিছনের ভাইরা মনে হয় একটু বেজার হয়ে আছেন, আওয়াজে মনে হয় সবাই খুশি হতে পারেন না।
পিছনের ভাইরা মনে হয় একটু বেজার হয়ে আছেন, আওয়াজে মনে হয় সবাই খুশি হতে পারেন না, একটু আওয়াজটা বাড়ায় বলেন, খুশি না বেজার?
একটু আওয়াজটা বাড়ায় বলেন না, খুশি না বেজার? যে যতটুকুন খুশি সে ততটুকুন আওয়াজ করে নীরব নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ পাকের দেওয়া জবান টুকুন বড় করে আসুন ওই মহান মুনিবের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
যে যতটুকু খুশি সে ততটুকু আওয়াজ করে নীরব নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ পাকের দেওয়া জবান টুকুন বড় করে আসুন ওই মহান মুনিবের দরবারে আমরা কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ?
আর একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ?
লাখো কোটি, তার চেয়ে অনেক বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির যিনি প্রধান আকর্ষণ, এ বিশ্ব সভার যিনি সভাপতি, সমস্ত নবী রাসূলগণের যিনি মাথার মুকুট, মাথার তাজ, যিনি শামসুল হেদায়াত, নুরুল হেদায়াত, যিনি শামসুদ্দোহা, বদরুদ্দোজা, নুরুল হুদা, সাহেবে কাবা, কাউসাইনে আও আদনা, যিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, যিনি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, ব্যথার ব্যথি, দয়ার দরদি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই মহান রব আপনাকে আর আমাকে বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে সেরা নবীর সেরা উম্মত করেছেন, খুশি না বেজার? কিরে ভাইরা, খুশির আওয়াজ কি কম হয় না বেশি হয়? তাইলে আপনারা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আপনি আমি হতে পেরেছি, খুশি না বেজার? চিৎকার মেরে আরেকবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন, তার দাম কত এবং তার উম্মতের দাম কত আমি সংক্ষিপ্ত সময়ে একটু বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে। ধৈর্য সহকারে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার নবীর উম্মতের দাম কত সেটা এক মিনিট আমি একটু আপনাকে বুঝাই। এই জগতের মধ্যে আল্লাহ পয়গম্বর করে পাঠিয়েছিলেন হযরতে ঈসা রুহুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই জগতের মধ্যে উম্মত হয়ে নয়, আপনার আর আমার মতো উম্মত হয়ে নয়, আমার রসুলের উম্মত হয়ে নয়, একজন পয়গম্বর হয়ে, একজন নবী হয়ে দুনিয়ায় আগমন করলেন হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মালিকের দরবারে ফরিয়াদ করলেন, মালিক, আমি সংক্ষেপ করে বলে দিচ্ছি, মালিক, এই জগতের মধ্যে আমি ঈসা নবী হতে চাই না, নবী হতে চাই না, তোমার আপন দোস্ত রহমাতুল্লিল আলামিনের একজন উম্মত আমাকে বানায়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর সাথে কারো দুশমনি নাই তো? তাহলে জবানটা খুলে একবার পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাহফিলে যত বেশি আজকের এই সুবহানাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনিগুলো আপনি দিবেন, লাভ আমার না আপনার?
আমার।
জোরে বলেন লাভ কার?
আমার।
আল্লাহর হাবিব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর দেওয়া জবানটা বড় করে আবেগ নিয়ে আমার আল্লাহর ভালোবাসা নিয়ে যদি একবার সুবহানাল্লাহর ধ্বনিটা উচ্চারণ করে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আসমান আর জমিনের এই বিশাল ফাঁকা জায়গাটা আমার আল্লাহ আপনার আর আমার জন্য নেকি দিয়া ভরপুর করে দিবেন। এই নিয়ে আওয়াজ, আর একটু জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। একবার বলবেন, এই বিশাল জায়গাটা নেকি দিয়া ভরপুর করে দিবেন কে? আমার আল্লাহ। পারে কি পারে না? হযরতে নবী ঈসা ডেকে ডেকে বলে, মালিক, আমি জগতের মধ্যে নবুয়তি চাই না, তোমার আপন দোস্তর উম্মত হতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রব ডেকে ডেকে বলেন, রে ঈসা, তুমি যেই দরখাস্ত করলাম, আমার আপন দোস্তর উম্মত হতে চাও, যাও যাও যাও, তোমার দরখাস্ত মঞ্জুর হয়ে গেল, তোমার দরখাস্ত কবুল হয়ে গেল। আমার রব হযরত নবী ঈসাকে জমিন থেকে উঠায় নিলেন, জমিন থেকে উঠায় নিলেন। এই দুনিয়ার জমিনে আপনার আর আমার নবীর উম্মত হয়ে আবার নবী ঈসা আগমন করবে। সুবহানাল্লাহ। তাইলে বলুন, এই রসুলের উম্মতের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না না? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এবার আসুন আপনার আর আমার নবী রহমাতুল লিল আলামিনের দাম কত? আমার রব ডেকে ডেকে বলেন, হাবিব, দোস্ত আমার, বন্ধু আমার, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার রব ডেকে ডেকে বলেন, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি আপনাকে একটা আলমের নয়, বহুমাত্রিক জগতের জন্য আমি আপনাকে রহমত করে পাঠায়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী হলো রহমাতাল লিল, জোরে একটু জবানটা খুলে বলুন, রহমাতাল লিল।
আলামিন।
এবার আসেন, কত জায়গার জন্য রহমত? শুধু এই ভিটগড়ের জন্য?
না
কি কথা বলেন না কেন? ভিটগড়ের জন্য?
না
আমার নবী শুধু নবীনগরের জন্য রহমত?
না
গোটা ব্রাহ্মণবাড়িয়ার জন্য?
না না।
শুধু বাংলাদেশের জন্য? গোটা পৃথিবীর জন্য?
ইয়েস।
নো নো, আমার ভাই কাউসার ভাই, শুধু পৃথিবীর জন্য নয়। আমার আল্লাহ বলেন, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমার প্রাণের ভাইরা, সূরা ফাতিহার প্রথম আয়াত আপনি আমি সবাই জানি, সবাই প্রতি রাকাত নামাজে পড়তে হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল। আমার রব যত জায়গার রব, আমার নবীকে তত জায়গার জন্য করেছেন রহমত।
সুবহানাল্লাহ,
আর জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
চন্দ্র বলেন, সূর্য বলেন, গ্রহ বলেন, নক্ষত্র বলেন, নেপচুন বলেন, মিল্কি ওয়ে বলেন, ব্ল্যাক হোল বলেন, গ্যালাক্সি বলেন, তারকারাজি বলেন, রে আমার নবীনগরের বাবারা, আমার ভাইরা, আমার যুবকেরা, আমার আল্লাহ যত জায়গার রব তত জায়গার জন্য তার আপন দোস্তকে করে দিয়েছেন রহমত। সুবহান। কি কথা বলেন ঠিক কিনা? আমার নবী শুধু মানুষের নবী নয়, আমার নবী মাছের নবী, গাছের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। আমার নবী আল্লাহর সৃষ্টি জাহান বলতে যা আছে, যত জায়গার জন্য আমার আল্লাহ রব, তত জায়গার জন্য আপনার আর আমার নবী হলেন রহমত। সুবহান।
সেই রহমতের নবীর মায়া ভালোবাসা আমরা আপনি আমি চাই কি চাই না? জবানটা খুলে বলুন না, চাই কি চাই না? একদল মানুষ আজকে আমার নবীর ইজ্জত আর সম্মান আর মর্যাদাকে জমিন থেকে মিটিয়ে দিতে চায়, আমার নবীর প্রেম আর ভালোবাসা মুমিনের অন্তর থেকে দূর করে দিতে চায়। কিন্তু আমি আপনাদের খেদমতে জানতে চাই, আমার নবীর ইজ্জত, আমার নবীর মর্যাদা, আমার নবীর সম্মান, আমার নবীর দাম বাড়িয়েছেন কে? আল্লাহর নাম জোরে নিতে অসুবিধা নাই তো বাবা? না আবার পুলিশে ধরে লই যাবো গা। তাহলে জবানটা যেই আল্লাহ দিছে, একটু জবানটা বাড়ায় কোন, আপনার আর আমার নবীর দাম বাড়িয়েছেন কে?